লা ইয়াকুলু তুআমাকা ইল্লা তাকি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা মুত্তাকি ব্যতীত তোমাদের খাবার অন্য কাউকে খাওয়াবে না। এই প্রসঙ্গে ব্যাখ্যা, এমন লোককে খাদ্য খাওয়াতে হবে যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, ইসলাম বিরোধী কোনো কাজে জড়িত না হয়, তাহলে অর্থ ব্যয় সদ্ব্যবহার হবে এবং ইনফাক ফি সাবিলিল্লাহর উপর আমল হবে, অর্থাৎ আল্লাহর রাস্তায় যে ব্যয়, সেই ব্যয় পরিগণিত হবে। পক্ষান্তরে মুনাফিক, কাফের, ফাসেক লোককে খাদ্য দিলে তারা সে শক্তিশালী হয়ে ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে জোর তৎপরতা চালাবে, এতে আমানতের খেয়ানত হবে। কেননা সম্পদ আল্লাহর পক্ষ থেকে আমানত স্বরূপ, শয়তানের পথে সম্পদ ব্যয় করলে পরকালের জবাব দিতে হবে। আল্লামা তিবি রহমতুল্লাহ আলাই তিনি এখানে এই লা ইয়াকুল তুআমাকা, এই তোয়াম দ্বারা খাবার খাওয়ানোর বিষয়টি তিনি বলতেছেন, এটা হলো দাওয়াত এবং জিয়াফত। অন্যান্য সাধারণ খাদ্য আমরা যে কোনো ধর্মাবলম্বী যে অনেক ক্ষুধার্ত মৃত্যু পায় তাকে আমরা খাওয়াতে পারি। তার মতে তিনি কোরআনের এই আয়াতখানা রেফারেন্স দিয়েছেন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমা যা মাকরাবা আও মিসকিনান মাতরাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আবার আমরা সূরা মাউনের মধ্যেও আমরা জানি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যেখানে বলা হয়েছে যে যারা নামাজের প্রতি উদাসীন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদেরকে খাবার বিতরণ করে না, দেয় না, বা নিরুৎসাহিত করে, নিজেও দেয় না এবং অপরকেও নিরুৎসাহিত করে, তাদের জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে অর্থ হলো মিসকিন মানে যার কোনো কিছুই নাই, যে খাবার না খাইলে সে মৃত্যুবরণ করতে পারে, এমত অবস্থায় তাকে খাবার দেয়া যেতে পারে। আর অন্য বিষয় হলো আমরা দাওয়াত দেওয়ার সময় অবশ্যই মুত্তাকি লোকদেরকে আগে প্রায়োরিটি দিব এবং জিয়াফতের উদ্দেশ্যে মা বাবা এবং মা মুরব্বীদের উদ্দেশ্যে, ইসালে সওয়াবের উদ্দেশ্যে, অর্থাৎ এই দানটুকুন করলে এই সওয়াবটুকুন আমার নিজের আমলনামা আসবে, অথবা আমি নিয়ত করব আমার মুরব্বীরা যারা চলে গেছে তাদের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে যদি খাওয়ায়, তাহলে অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। মোত্তাকি এবং আল্লাহর রাস্তায়, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝদান করুন।